আর এখন বাংলা আবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। সপ্তাহ শেষে ঝড় বৃষ্টিতে স্বস্তি, দক্ষিণবঙ্গে তীব্র গরম থেকে খানিকটা স্বস্তি। আর আজ থেকেই রাজ্যে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরো একবার আপনাদের জানাই, সপ্তাহ শেষে ঝড় বৃষ্টিতে কিছুটা স্বস্তি হলো, কারণ দক্ষিণবঙ্গে যেভাবে গত কয়েকদিন ধরে তীব্র গরমে নাজেহাল অবস্থা হয়েছিল, আর অবশেষে ঝড় বৃষ্টিতে কিছুটা হলো স্বস্তি। আজকে থেকে রাজ্যে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, দক্ষিণের মোটামুটি সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর কি বলছে হাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, আজ এবং আগামীকাল এই দুদিন অর্থাৎ রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গে বা ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। গতকালই আমরা দেখেছি বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টি হয়েছে। এরকমই ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখীর সতর্কতা থাকছে রবি এবং সোমবার, এই দুদিন কালবৈশাখীর সতর্কতা থাকবে। আহ মূলত আজ কালবৈশাখীর সতর্কতা থাকবে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাতে বেশি থাকবে। বাকি কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে এই পরিস্থিতি থাকবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
একদম হুম বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। আর চরম গরমে স্বস্তির খবর, আজ থেকেই রাজ্যে হাওয়া বদলের পূর্বাভাস রয়েছে। রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে হাওয়া অফিস।
গরমে অস্বস্তি দক্ষিণবঙ্গে, স্বস্তির সুখবর দিল আবহাওয়া দফতর। রবিবার থেকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস।
সাতাশ তারিখ অনওয়ার্ডস আপনার হিটওয়েভের কোনো সম্ভাবনা নেই, তবে থান্ডারস্টর্ম, লাইটনিং, কোথাও কোথাও ধরুন আইসোলেটেড আইসোলেটেড হেলস্টর্ম, কোথাও কোথাও ধরুন আইসোলেটেড হেভি রেনফল এবং এবং gusty wind, somewhere forty to fifty, somewhere fifty to sixty এরকম হওয়ার সম্ভাবনা আছে।
গরমে পড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। বৃষ্টি হলে একটু স্বস্তি। বৃষ্টি হলে তিন থেকে পাঁচ ডিগ্রি কমতে পারে গরম। রবিবার রাজ্যের একাধিক জেলায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পূর্ব বর্ধমান এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা। সোমবার কলকাতা, হাওড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। এর মধ্যে ছয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হুগলি এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা।
এক তারিখ সকাল সাড়ে আটটা থেকে তিন তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত পশ্চিমবঙ্গের সব কটা জেলাতেই কিছু কিছু জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিগুলি সবই কিন্তু আপনার থান্ডারস্টর্মের রিলেটেড বৃষ্টি এগুলো।
News eighteen Bangla.
গুলি করে আত্মঘাতী এক ব্যবসায়ী। ফুলবাগানে নিজের আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি, বাড়ির ছাদে উঠে আত্মঘাতী নির্মাণ ব্যবসায়ী। আরো একবার আপনাদের জানাই, গুলি করে আত্মঘাতী ব্যবসায়ী, ফুলবাগানে নিজের আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি, বাড়ির ছাদে উঠে আত্মঘাতী নির্মাণ ব্যবসায়ী। ঠিক কি ঘটনা আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো, জয়ন্ত সাহা নামে এই পঁয়ষট্টি বছরের ব্যবসায়ী, তিনি নিজের লাইসেন্স লাইসেন্স আর্ম দিয়ে আত্মহত্যা করেছেন। কিন্তু কি কারণে আত্মহত্যা, প্রাথমিকভাবে পুলিশ যেটা দাবি করছেন, তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন এবং তাদেরকে জানতে পেরেছেন যে তিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন। ইতিমধ্যেই তার বেশ কয়েকটি কেমো তার কেমোথেরাপি তার হয়েছে এবং সদ্য তার স্ত্রীকে হারিয়েছেন। এই জায়গা থেকে তিনি একটা মানসিক অবসাদে তিনি ভুগছিলেন এবং সেই জায়গা থেকে গতকাল দুপুর তিনটে পাঁচ নাগাদ তার নিজের মোবাইলে একটি তিনি ভিডিও করেন এবং সেই ভিডিওতে তার দুই ছেলে এবং পরিবারের সদস্যের উদ্দেশ্যে তিনি যেটা যদি ভিডিও বার্তায় তিনি বলে গেছেন, পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে সেই ভিডিও তিনি বলেছেন যে তিনি তার নিজের রিভলভার দিয়ে তিনি আত্মহত্যা করছেন এবং মৃত্যুর জন্য কেউ দায়ী নন এবং তার সেই ভিডিওটি তার মোবাইলে পাওয়া যায়। অন্যদিকে কালকে দুপুরের পর থেকে তিনি তার নিজের ঘরে ঢুকে যান এবং অনেকটা সময় তাকে পাওয়া যাচ্ছিল না। এরপর বাড়ির যে দুজন পরিচারক ছিলেন তারা তার খুঁজতে খুঁজতে থাকেন। এরপরে দেখা যায় তার বাড়িরই একজন ছাদে সে পড়ে রয়েছে, তখন পড়ে রয়েছে এবং পাশেই তার তার রিভলভারটাও রয়েছে। সেক্ষেত্রে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে পুলিশ এটা অনুমান করছে যে মানসিক অবসাদ থেকেই নিজের রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মঘাতী হয়েছেন এই ব্যবসায়ী।
অমিত, বাড়ির ছাদে গুলি চললো অথচ কেউ টের পেলেন না?
দেখো, যেই সময় গুলি চলা ঘটনা ঘটে সেই সময় বাড়িতে বাড়ির দুইজন পরিচারক এবং তার ছোট বৌমা ছিলেন এবং তারা কিন্তু আহ দোতলায় দোতলায় ছিলেন এবং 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 ছাদের এত উপরে পোর্শনে গিয়ে বা ছাদের এত উপরে গিয়ে গুলি চালা ঘটনা ঘটেছে। এবং দুপুরের পর থেকে যখন তাকে খোঁজ খোঁজাখুঁজি শুরু হয় এবং বিভিন্ন ঘর তারা বাড়ির বিভিন্ন নিচতলায় বা উপরে দোতলায় যখন তারা খোঁজা খোঁজা হচ্ছিল তখন পাওয়া যায়নি। অবশ্যই পরিচারক পরিচারক যখন ছাদে গিয়ে তাকে যখন খোঁজে তখন দেখে ছাদের একটা কর্নারে সে পড়ে রয়েছে এবং পড়ে রয়েছে।
আচ্ছা,
এরপরেই পরিবারের সদস্যরা তাকে হাসপাতালে তাকে নিয়ে যায় এবং সেটা চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
বেশ, ধন্যবাদ।
উনি এই সেপ্টেম্বরের পর থেকে ক্যান্সার পেশেন্ট ছিলেন, তো ছটা সাইকেল কেমো কমপ্লিট করেন, সব কিছু কমপ্লিট করেন। আমার মা সাতই মার্চে মারা যান। তো এতদিনকার সাথী একটা ডিপ্রেশনের মধ্যে তারপর থেকে ছিলেন অনেক দিন ধরে। তো এরকম একটা ড্রাস্টিক স্টেপ নেবে সেটা তো কেউ ভাবেনি।
মানে কি স্টেপটা কি নিয়েছিলেন?
উনি শ্যুট করেছেন নিজেকে
বাড়িতে?
বাড়িতে, আপনার ছাদে নিজে গিয়ে।
কটা নাগাদ?
যা ঘটেছে, আমার আমরা তো তখন বাইরে ছিলাম, যা ঘটেছে সাড়ে তিনটের পরেই হয়েছে।
নামখানা জাতীয় সড়কের পাশে নয়নজুলি, আর সেই নয়নজুলি জায়গায় জায়গায় ভরাট, এতে নিকাশি ব্যবস্থা দফা রফা, জল গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। আর সেই মামলায় তিন মাসের মধ্যে নামখানার বিডিওকে পদক্ষেপের নির্দেশ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের।
বুঝিয়ে ফেলা হয়েছে নয়ানজুলি, তৈরি করা হয়েছে রাস্তা। এ ছবি দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার। নামখানা দিয়ে গিয়েছে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, পাশে নয়ানজুলি, এলাকার জল নিকাশির বড় ভরসা। নামখানা এবং বকখালির মধ্যে জায়গায় জায়গায় এই নয়ানজুলি বুঝিয়ে ফেলা হয়েছে। কেউ জমিতে যাওয়ার রাস্তা করেছেন, কেউ করেছেন গোডাউনে যাওয়ার রাস্তা। এ নিয়ে স্থানীয় পঞ্চায়েত এবং বিডিও অফিসে নালিশ জানান এলাকারই বাসিন্দা স্নেহাশিস গিরি। অভিযোগ, এতে কাজের কাজ কিছুই হয়নি। শেষমেশ তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার শুনানিতে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম নির্দেশ দেন, নামখানার বিডিওকে তিন মাসের মধ্যে ব্যবস্থা নিতে হবে।
রাত্রের মধ্যে ভরাট হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে মাটি, সমুদ্রের বালি নিয়ে এসে ভরাট করা হচ্ছে এবং সেখানে কিন্তু বড় বিল্ডিং বানানো হচ্ছে। তারপরে আমি হাইকোর্টের দ্বারস্থ হই। হাইকোর্টের নির্দেশ আছে তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করতে হবে। এবার কতটা কি করবেন ওনারাও নির্ভর করবে।
তিন সপ্তাহের মধ্যে in accordance with law necessary step নেওয়ার জন্য বিডিওকে উনি এটা করে করে দিয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সেও প্রপারলি ওই জায়গায় গিয়ে কতটা জায়গাটা অ্যাকোয়ার হয়েছে, নয়নজুলি খাল কিভাবে ভরাট হয়েছে, এইগুলোর একটা রিপোর্ট উনি বিডিওর কাছে দেবেন এবং B D O in accordance with law এটা স্টেপ নেবেন।
নয়ানজুলি বাঁচাতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এখন পদক্ষেপের অপেক্ষায় নামখানা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.